الله أكبر الله أكبر.
নতুন দিনের আলো যখন ধীরে ধীরে অন্ধকারকে বিদায় জানায়, তখন সোহেলের মনে এক অদ্ভুত শোক ও শান্তির মিশেল অনুভূত হতে থাকে। গভীর রাতে নিদ্রাহীন ঘুমে ক্লান্ত মন আজকের ভোরের নির্জনতা ভেঙে ফজরের আজানের সুরে এক নতুন আশার আলো জ্বলে উঠল। সোহেল, যার জীবনের প্রতিটি মুহূর্তে হারিয়ে যাওয়া স্বপ্নের ছোঁয়া ছিল, আজকের ভোরে যেন নিজের কাছে ফিরে আসার মতো কিছু অনুভব করল। আজানের মধুর সুরের প্রতিধ্বনি তার মনে প্রাচীন দিনের স্মৃতি ফিরিয়ে আনে, সেই ছোটবেলার দিন যখন প্রতিটি ভোরে মায়ের স্নেহে ভরা আঙিনায় উঠে নতুন দিনের স্বপ্ন বোনা হতো। আজকের ফজরের আজান যেন বলছে, উঠ, নতুন করে শুরু কর গু এক ধরনের পুনর্জন্মের আহ্বান। আলোর কিরণে সোহেলের হৃদয় ভেসে উঠল, প্রতিটি সুরের স্পন্দনে যেন জীবনের প্রায় সব ব্যথা ও কষ্ট পুলিয়ে যাচ্ছে। সেমন্তরেই তিনি জানতেন, এই আজান কেবল ঘড়ির টিকটিকে নয়, বরং জীবনের পুনর্নির্মাণের বার্তা বহন করে। চারিদিকে ছিল ধীরে ধীরে উঠতি সকালবেলার স্নিগ্ধতা, ঠান্ডা হাওয়ার কোমল স্পর্শ, আর সেই নীরবতায় যেন পুরনো কষ্টের স্মৃতিগুলো হালকা করে মিলিয়ে যায়। সোহেলের চোখে জল জমে গেল, কিন্তু তা ছিল কষ্টের নয়, বরং আশার। আজকের ভোরে ফজরের আজানের মন্ত্রমুগ্ধ সুরে তিনি বুঝতে পারলেন, জীবনের প্রতিটি সন্ধ্যা শেষে একটি নতুন ভোর আসে। এই সত্যে তার মন আবার জেগে উঠল, যেন হারানো কোনো প্রিয় গান ফিরে আসছে, যা তার আত্মাকে স্পর্শ করে গভীর থেকে। এই অভিজ্ঞতা তাকে শিখিয়েছে যে প্রতিটি ভোরে আমাদের জীবনে পুনর্জন্মের বার্তা লুকিয়ে থাকে। ফজরের আজান শুধু একটা আধ্যাত্মিক আহ্বান নয়, বরং একটি প্রেরণা, যা আমাদের মনে করে দেয় যে যতই রাত গভীর হোক, তবুও নতুন দিনের আশায় হারিয়ে যায় সব আধার। সোহেলও সেই আশায় নিজের জীবনের পথে আবার হাঁটতে শুরু করল, প্রার্থনার মাধ্যমে নিজের মনের কষ্টগুলোতে শান্তি খুঁজে পাওয়ার জন্য। এভাবেই ফজরের আজানের মধুর সুর তার জীবনে এক অনন্ত আশার আলো হয়ে উঠল, যা প্রতিটি হারানো স্বপ্নকে নতুন করে জীবনের রঙে।